লাউ ডোকা কুমড়ার ডোকার চচ্চড়ি খেতে কে না ভালোবাসে, তাও যদি আবার নিজের বাগানের হয়। দেখো আমি কত আনন্দ হয়েছি আজকে কুমড়োর ডোকাগুলো পেয়ে। তো কুমড়ার ডোকা আমার বাড়িতেই আমি লাগিয়েছিলাম এই বছর, প্রতি বছরই লাগাই, এই বছরও প্রতিবারের মতনই লাগিয়েছি। দেখতে পাচ্ছ পদ্ম ফুল গাছের ঠিক পেছনে কুমড়ো গাছটা উঠেছে। এখানে একটা জানলা তৈরি করে দিয়েছি, এতদিন নিচেই ছিল কুমড়ো গাছটা, যখন দেখলাম খুব ভালো হৃষ্টপুষ্ট হয়ে গেছে তখন এখানে একটা জানলা তৈরি করে দিয়েছি। তো এখানে অনেক ডোগা হয়েছে, যেহেতু জানলাটা অনেকটা উপরে তাই ডোগাগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, আমি নিচের নিচের থেকে যেহেতু ভিডিওটা করছি তার জন্য। তো যতটা চেষ্টা করছি যাতে ভালো মতন তোমাদেরকে দেখাতে পারি ডোগাগুলো, যতটা পেরেছি দেখিয়েছি। আরেকদিন যখন ছাদের থেকে ভিডিওটা করব সেদিন তোমরা ভালোভাবে দেখতে পাবে যে কত ডোগা হয়েছে গাছে, আর কুমড়ো ফুলও প্রচুর হয়েছে, আর কুমড়োও মনে হয় অনেক কটাই হবে। কুমড়ো যখন হবে তখন আবার ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। তো আম দেখতে পাচ্ছ যে আমার হাজব্যান্ড কুমড়োর ডোগা কেটে দিচ্ছে। আজকে কুমড়োর ডোগার চচ্চড়ি করবো, আলু বেগুন এগুলো দিয়ে। মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি করলে তার মধ্যে মিষ্টি কুমড়ো দিতে হয় না, কেন কি কথায় আছে মায়ে ছায়ে নাকি একসাথে খেতে হয় না, কিন্তু জানি না এই নিয়মটা কতটা ঠিক। তবুও যেহেতু মা ঠাকুমার কাছ থেকে শুনেছি যে কুমড়ো দিতে হয় না, তাই কুমড়ো ঘরে থাকলেও আমি দেবো না। এখানে শুধু দেবো আলু বেগুন ঝিঙে এগুলো দিয়ে চচ্চড়িটা করব। তো দেখো কতগুলো ডোগা হয়েছে, এই ডোগাই আমাদের যথেষ্ট, কেন কি আমাদের লোক সংখ্যা খুবই কম। তো এই ডোগা একবেলাই খাই আমরা, শাকসবজি দুবেলা খাই না, তো তার জন্য এটাই আমার যথেষ্ট। ঘরে নিয়ে এসে দিলাম। এখন আমাদের ঘরে যে থাকে সারাক্ষণ কাজ করে দেয়, আমাকে হেল্প করে, তাকে দিলাম, সে কেটে দিল আলু বেগুন, কচুও দিয়েছে এখানে একটু আলু বেগুন আর ঝিঙা আর হচ্ছে কচু, আর এদিকে কুমড়োর ডোকাটা কাটছে। আর আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরা ফোড়ন যে কোনো চচ্চড়িতে দিলে সেই চচ্চড়ির টেস্টটা আর যে গন্ধটা খুব সুন্দর হয়। তো প্রথমে সবজিগুলো দিব, ডোগাগুলো আগে দেবো না, একদম গাছের ডোগা উইদাউট সার, তো কোনো রকমের সার ছাড়া গাছটা, তো ডোগাটা দিলে আগেই গলে যাবে, পাতাগুলো গলে যাবে, ভ্যাদ ভ্যাদা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তার জন্য প্রথমে সবজিগুলো দিলাম, দিয়ে তারপরে টমেটোটা দিলাম। টমেটোটা একটু পরে দিলাম, টমেটো ওরকম গলে যায় তার জন্য। দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো। যখন নাকি এটা সেদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে কুমড়ার ডোগা দেবো। তো কুমড়ার ডোগার চচ্চড়ি, লাউ ডোগার চচ্চড়ি, চাল কুমড়ার ডোগা, কোয়াশের ডোগা, এই যে চচ্চড়িগুলো কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করবে, কেন কি আমার ভীষণ প্রিয় খাবার এগুলো, আমি খুবই ভালোবাসি এগুলো খেতে। তো কুমড়ার ডোগা ধুয়ে আমি ওদিকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, যদি কোনো রকমের মনে করো ছোটোখাটো পোকা টোকা থাকে এগুলোতে, তো যদি থাকে তাহলে ভেসে উঠবে। তো জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর এদিকে দেখলাম এগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা, তো সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, এখন ডোগাগুলো দিয়ে দেওয়া যাবে। আর আমি এর মধ্যে একটু সর্ষে বাটা দেবো। অনেকে সর্ষে বাটা দিয়ে করে, অনেকে সর্ষে বাটা ছাড়াও করে। সর্ষে বাটা ছাড়াটাও খুব ভালো হয়, কিন্তু সর্ষে বাটা দিলে একটু টেস্টটা একটু বেশি ভালো হয়, তার জন্য আমি একটু সর্ষে বাটা দিব। তো এগুলো দিয়ে আবার একটু ঢেকে দিতে হবে, ডোগাটা একটু সিদ্ধ হতে হবে এক দুই মিনিটের জন্য, বেশিক্ষণ না। বেশিক্ষণ ঢেকে দিলে আবার তোমার ইয়ে হবে, গলে যাবে। তো সর্ষের গুঁড়ো যেহেতু আমি ইউজ করবো, তার জন্য সর্ষের গুঁড়ো আবার সাথে সাথে দেওয়া যায় না।
তার জন্য সেখানে একটুখানি জল দিয়ে সর্ষের গুঁড়োটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিট আগে। তো এখন আমি সর্ষের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে জলটা হালকা হালকা থাকবে, পুরোটা জল শুকাবে না, একদম ড্রাই হয়ে গেলে এই চচ্চড়ি খেতে ভালো লাগে না। আর নামানোর আগে একটুখানি চিনি দেবো। চিনি দেওয়ার পরে এই যে চচ্চড়িটা তৈরি হবে, এই চচ্চড়িটা গরম ভাতের সাথে যদি কোনো রকমের পকোড়া হয়, যেমন ধরো পেঁয়াজের পকোড়া বা কুমড়ার কুমড়ারই যে ফুল সেটার পকোড়া বা বেগুনের পকোড়া, কোনো রকমের একটু পকোড়া যদি হয় তাহলে খাওয়াটা একদম জমে যায়। বাঙালিদের খাবার বুঝতেই পারো যে একটু সুস্বাদু, একটু টেস্টি, মুখরোচক না হলে আমাদের আবার মানে মুখে রোচে না, আমাদের জিভাটা ওরকমই, আমাদের খাওয়া দাওয়া আগে তারপরে সব কিছু। তো যাই হোক, আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। করার পরে দেখতে পাচ্ছ যে সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে একটু ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে কি হয়, গন্ধটা খুব সুন্দর হয়। আর ধনে পাতাটা অবশ্যই নামানোর আগে দিয়েছি আমি, কেন কি ধনে পাতা দেওয়ার পরে যদি গরম করা যায় তাহলে ধনে পাতার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি হচ্ছে দিয়ে মানে গ্যাসটা অফ করে ধনে পাতাটা দিয়েছি এর মধ্যে। ধনে পাতাটা দিয়ে তারপরে এখন এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে গরম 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 ভাতের সাথে এটাকে খাবো, সেই দারুণ লাগবে। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে।